নমস্কার বন্ধুরা, Chaity's Kitchen আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে সেরকম কিছু স্পেশাল কিছুই না, মানে আজকে কী কী রান্না করব সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো একদমই খুবই সাধারণ রান্না করব আজকে, খুবই হালকা পাতলা। তো মাঝে মাঝে কিন্তু খুব বেশি রিচ খাবার খেতে ভালো লাগে না, তখন মনে একটু হালকা পাতলা খাবারই ভালো লাগে আর কি। তো সেরকমই রান্না করব। আর আজকে যেহেতু শনিবার, তো সেই জন্য আজকে নিরামিষ রান্না বান্না করছি। তো কী কী রান্না করছি সবটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে।
আর বন্ধুরা, আজকে সকালে ব্রেকফাস্টে বানাচ্ছি হচ্ছে পাস্তা। তো পাস্তাটাকে একটু নুন আর তেল দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে কিছু সবজি আমি কেটে নিয়েছি, বিনস, গাজর, ফুলকপি, পেঁয়াজ, যে যার পছন্দ মতন সবজি নিতে পারেন। তো এরকম সবজি দিয়ে পাস্তাটা খেতে কিন্তু আমার বেশ ভালোই লাগে। তো ওই যে তেলে একটু নুন দিয়ে তারপরে সবজিগুলো কিন্তু এখন ভালো করে ভেজে নিচ্ছি। আর এদিকে পাস্তাগুলোকে জলটা ঝরিয়ে নিয়ে নিয়েছি, একটা ঝুড়িতে রেখে দিয়েছি। আর এদিকে একে দেখুন, আমাকে বলছে তুমি ভিডিও করো আর আমি এরকম গোল গোল করে গাড়ি নিয়ে ঘুরবো। তো এটা করতেও খুবই মজা পায়। যেহেতু খুবই ছোট জায়গা আমাদের, তো গাড়ি নিয়ে সেভাবে ঘুরতে পারে না, এই ঘরের মধ্যেই যা এই গাড়িটা নিয়ে একটু মাঝে মাঝে এভাবে খেলা করে। আর কখনো কখনো আমরা নিচে নিয়ে যাই গাড়িটা, তখন নিচে গিয়ে চালায়। আর এদিকে সবজিগুলো ভাজতে ভাজতে এর মধ্যে দিয়ে দিয়েছি একটু হলুদ। হলুদ দিয়ে সবজিগুলো কিন্তু ভালো করে ভেজে নেব। তো হলুদটা তো অপশনাল, চাইলে নাও দেওয়া যায়। তো সবজিগুলো এখন ভালো করে ভেজে নিচ্ছি। আর দিয়ে দিলাম অল্প কটা ছোলা। ছোলা কটা ঘরে ছিল সেদ্ধ, তাই ছোলা কটা এর মধ্যে দিয়ে দিলাম, বেশ ভালোই লাগে কিন্তু। আর দিয়ে দিলাম মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে কিন্তু এ সময় পাস্তা, চাউমিন সব কিছু খেতেই কিন্তু বেশ ভালো লাগে। তো সব কিছু এখন ভালোভাবে ভেজে নিচ্ছি। আর সবজিটা ভাজা ভাজা হয়ে যাবার পর দিয়ে দিচ্ছি এক প্যাকেট ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিলে কিন্তু বেশ সুন্দর একটা টেস্ট আসে। তো ম্যাগি মশলাটা সমস্ত ভাজা সবজির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এবার মধ্যে সেদ্ধ করে রাখা পাস্তাটাও দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিলেও কিন্তু রেডি আজকের ব্রেকফাস্টে গরম গরম পাস্তা।
আর এদিকে আজকে এই যে রান্না বান্না হবে ডাল, এই ডালে দেবো আলু আর গাজর। আলু বলতে ওটা কিন্তু মিষ্টি আলু, লাউ দিয়ে ডালটা করব। আর এখানে বিট গাজর ভাজা করব। তো বিট গাজরের মধ্যে একটু আলুও দেবো। আর করব হচ্ছে ফুলকপি। তো ফুলকপিটা একটু পনির দিয়ে রান্না করব। আর এদিকে একটু বসলাম। তো এই যে পেপারে কি আজকে এই বিষয়টা সম্পর্কে লেখা বেরিয়েছে, তো মাঝে মাঝেই কিন্তু এই বিষয়টা সম্পর্কে লেখাটা বেরোচ্ছে। তো সত্যি এর একমাত্র উপায় হচ্ছে সচেতন হওয়া। নিজেরা যত সচেতন থাকতে পারবো ততই কিন্তু এই সার্ভাইকাল ক্যান্সার আমরা প্রতিরোধ করতে পারবো। আর এবারে সবার প্রথমে কিন্তু ভাজাটা বসিয়ে দিয়েছি, আলু, বিট আর গাজর। তো এই আলু আর বিট আর গাজর ভাজাটা কিন্তু আমাদের সবারই বেশ ভালো লাগে খেতে। আর এর মধ্যে আমি কিন্তু অল্প কটা মটরশুঁটিও দিয়ে দিই। তো ভাজা মটরশুঁটি খেতে আমার কিন্তু বেশ ভালো লাগে। আর এই যে ভাজাটা হয়ে গেছে, কটা মটরশুঁটি দিয়ে ভেজে নিয়েছি। আর এবারে ডালটা রান্না করব। তো তার জন্য ওই কড়াইতেই অল্প একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর ফোড়নে দিয়ে দিচ্ছি একটুখানি রাঁধুনি। তো ডালে কিন্তু রাঁধুনি ফোড়ন খেতে আমার বেশ ভালো লাগে, সুন্দর একটা গন্ধ হয়। আর এদিকে রাঙা আলু আর গাজরটা আমি ভেজে নিচ্ছি। রাঙা আলু আর গাজর দিচ্ছি আমার মেয়ের জন্য। তো ও যেহেতু ডাল দিয়ে খাবে সেই জন্য একটু সবজিও ওর খাওয়া হয়ে যাবে এই একই সাথে। আর লাউগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার একটু ভেজে নেব। সবজিটা একটু ভেজে নিয়ে তারপরে সেদ্ধ করে রাখা মুসুরির ডালটা আমি দিয়ে দিলাম। আর ডালের মধ্যে সেদ্ধ করার সময় একটু নুন দিয়েছিলাম, তো আবার একটু নুন দিয়ে এই যে ভালো করে ফুটিয়ে নামিয়ে নিয়েছি ডালটা। আর এবারে করবো হচ্ছে ফুলকপি দিয়ে পনিরের তরকারি বা পনির দিয়ে ফুলকপির তরকারি। তো যাই হোক, তেল দিয়ে তেলটা গরম করে নিয়ে এবার নুন হলুদ মাখিয়ে রাখা পনিরগুলো আমি দিয়ে দিচ্ছি। আর পনিরগুলো কিন্তু একটু ভেজে নেব। এই ফুলকপি দিয়ে পনিরের তরকারি করলে এরকম পনিরগুলো একটু লাল লাল করে ভাজলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো পনিরের যেহেতু নিজস্ব কোনো স্বাদ নেই, সেই জন্য কিন্তু আমি একটু নুন হলুদ মাখিয়ে ভেজে নিই, তাহলে কিন্তু লবণটা পনিরের মধ্যে ঢুকে যায়, খেতে বেশ ভালো লাগে। তো পনিরটা এখন উল্টে পাল্টে ভালো করে লাল করে ভেজে নিচ্ছি। পনিরগুলো ভাজা হয়ে গেছে, আর এগুলো এখন তেল থেকে তুলে নিচ্ছি।
আর পনির ভাজা হয়ে গেলে তারপরে ওই তেলে দিয়ে দিচ্ছি একটু গোটা জিরে ফোড়ন। ফোড়নটা রেডি হয়ে যাওয়ার পর এখন কেটে রাখা আলু আর ফুলকপিটা দিয়ে ভালো করে ভেজে নেব। ফুলকপিটা আমি আলাদা করে আর ভেজে নিলাম না, কারণ সময়টা একটু শর্ট হয়ে গেছে, কারণ হাজব্যান্ডের অফিসে খাবার পাঠাতে হবে। তো সেই জন্য আলু আর ফুলকপিটা একেবারে ফোড়ন দিয়ে একটু লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। শীত শেষ হয়ে গেলে কি হবে, এখন তো ফুলকপি সারা বছরই পাওয়া যায়, তবে শীতের সময় ফুলকপির যা স্বাদ হয় গরমের সময় কিন্তু সেই স্বাদটা আর পাওয়া যায় না। আর ভাজতে ভাজতে দিয়ে দিলাম অল্প একটু হলুদ। হলুদ দিয়ে এবার আরও কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। আলু ফুলকপিটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম আদা, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট। আর দিয়ে দিচ্ছি জিরে ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য চিনি। তো চিনিটা না চাইলে রান্নায় দেবেন না, আমি স্বাদটা ব্যালেন্স করার জন্য চিনিটা কিন্তু দিই রান্নায়। এবার সমস্ত মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আর এই যে মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। তবে খুব বেশি জল কিন্তু দেব না, খুব বেশি ঝোল আমাদের দরকার পড়ে না। তো এই যে জলটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। তো এদিকে ঝোলটা কিন্তু ভালোভাবে ফুটে গেছে, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এবারে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে তারপরে নামিয়ে নেব। আর এই যে তরকারি কিন্তু আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তার সাথে আজকের রান্নাবান্না এখানেই শেষ। আর এদিকে অ্যামাজন থেকে এটা আমি নিয়েছি, মানে বর এটা আমাকে গিফট করেছে। তো এটা হচ্ছে হেয়ার স্ট্রেটনার। আমি কিন্তু এই প্রথম হেয়ার স্ট্রেটনার ইউজ করব, মানে জীবনে এর আগে কখনো আমি হেয়ার স্ট্রেটনার ইউজ করিনি। তো একটু ইচ্ছা হলো যে দেখি কীরকম হয় জিনিসটা, মাঝে মধ্যে কোনো অনুষ্ঠানে গেলে চুলে একটু স্টাইল করে যাওয়া যাবে। তো এই যে ওটা একটা লক বাটন, ওটা খুলে নিলেই যে এটা এরকম লক হয়ে যায়, আবার বন্ধ অফ করে দিলে ওটা এরকম অফ হয়ে যায়। তো এর সাথে একটা ইউজার ম্যানুয়ালও দিয়েছে, কিভাবে ইউজ করব জিনিসটা, তো সেসব লেখা রয়েছে। তো এই হচ্ছে আমার কিন্তু চুল এমনি স্ট্রেট, কিন্তু এখন চুলটা যেন কেমন একটা খারাপ হয়ে গেছে। আগে যখন স্কুলে কলেজে পড়েছি তখন কিন্তু চুলটা খুবই সুন্দর ছিল, আর এখন চুল উঠে উঠে চুলটা যেন কেমন হয়ে গেছে। তো সেই জন্য একটু ইচ্ছা হলো যে চুলটা একটু মানে এরকম যদি কিছু একটা থাকতো তাহলে কিন্তু চুলে একটু স্টাইল করতে পারতাম। তো দেখা যাক এটা কেমনভাবে আমি ইউজ করতে পারি। তো এই যে জিনিসটা।
আর বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কি হলো, আমি তো ভিডিও শেষ করে দিলাম। বলো টাটা।
না।
মুখ ধোওনি?
হ্যাঁ, ঠিকই তো।
ঠিক আছে।